সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা कंटिन्यू করে বুঝতে পারবেন কথা না বারে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম

তো যদি আমি মনের মতো একজন মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবো আমার দায়িত্ব নিবো এরকম একজন মানুষ আমি আপনার পাশে থাকবে এমন একটা মানুষ পেলে আপনি জীবন সাথী বানাবেন এটার জন্য আপনি প্রতিবেদনে আসছেন আপনার কি আগে জীবন সাথী নাই না জীবন সাথী যদি থাকতো তাহলে তো পরিবারে আছে কে কে আপনার পরিবারে আমার কেউই নেই বলতে আমার আমি একাই আমার এই দুনিয়া কেউই নেই একাই থাকেন একা থাকি না আমার নানির কাছে থাকি আর কি আমার আব্বু বিয়ে করে চলে গেছে আম্মুও বিয়ে করে চলে গেছে আমারে রাইখা দিয়া এখন নানীর কাছে থাকি ছোটবেলা থেকে বড় হয়েছি এখন নানীর কাছেই থাকি আর কি আপনার বয়স কত আমার বয়স আঠারো বিয়ে সাধি হয় নাই না জি না লেখা পরে কত টুকু করছেন লেখা আমি four পর্যন্ত পড়ছিলাম মাদ্রাসায় আচ্ছা আপু ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন মানুষটার বয়স হচ্ছে বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো এই ধরনের মানুষ আপনাকে বিয়ে করতে চাইলে আপনি কি রাজি হবেন আপু ভাইয়া অবশ্যই হবে কেন না কারণ মানুষের রূপ জ্বালা বেশি দিন থাকে না রূপ জ্বালা দিয়ে কিছু হয় না ভালো একটা মন থাকলেই হয় আচ্ছা ঠিক আছে তাহলে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট সুন্দরী মিষ্টি কন্ঠের অধিকারী আপুটি প্রতিবেদন এসে ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে আসলে পরিবারে নানির কাছে থাকে মা বাবা নাই থাকতো নাই আর কি আঠারো বছর বয়স ওনার এখনো বিয়ে শাদী হয় নাই লেখাপড়া অল্প কিছু আছে তবে চেহারাটা অনেক সুন্দর অনেক মায়াবী কণ্ঠ তো অনেক মিষ্টি তো যারা হচ্ছে এই আপুটার সাথে কথা বলতে চান আমি কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটি নাম ঠিকানা নিতে পারি নাই যারা কি না এই আপুর সাথে কথা বলতে চান আপুর নাম ঠিকানা সম্পর্কে জানতে চান আরও কিছু কথা বলতে চান চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিছি আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন